দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ভোলার বোরহানউদ্দিন উপজেলায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দুই হাজার চব্বিশ উদযাপিত হয়েছে। উপজেলা প্রশাসন ও দুর্নীতি প্রতিরোধ কমিটির যৌথ উদ্যোগে নয় ডিসেম্বর সোমবার সকালে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হয়। সকালে উপজেলা পরিষদ চত্বরে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে কর্মসূচি শুরু হয়। জাতীয় পতাকা উত্তোলনের পর আয়োজিত হয় মানববন্ধন। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাহেনুজ্জামানের সভাপতিত্বে মানববন্ধনে অংশ নেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক, শিক্ষার্থী, স্টেক হোল্ডার, সুশীল সমাজ ও সাংবাদিকরা। মানববন্ধনের পর উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত হয় আলোচনা সভা। সভায় উপস্থিত ছিলেন বরিশাল বিভাগীয় দুদক কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আবুল কাইয়ুম হাওলাদার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলার দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ সোহরাব হোসেন ও বোরহানউদ্দিন সরকারি আব্দুল জব্বার কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হালিম। সভায় বোরহানউদ্দিন মহিলা কলেজের সহকারী অধ্যাপক ও দৈনিক ইত্তেফাক প্রতিনিধি মনিরুজ্জামান সহ শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। শিক্ষার্থীরা দুর্নীতিমুক্ত ভবিষ্যৎ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন। বক্তারা আরও বলেন, সচেতনতা ও সক্রিয় অংশগ্রহণের মাধ্যমেই বাংলাদেশ একদিন দুর্নীতিমুক্ত সমৃদ্ধ দেশে পরিণত হবে। এই ধরনের কর্মসূচি তরুণ প্রজন্মকে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে উদ্বুদ্ধ করবে। দুর্নীতির বিরুদ্ধে একসঙ্গে কাজ করার অঙ্গীকারই গড়ে তুলবে একটি শুদ্ধ ও সমৃদ্ধ বাংলাদেশ। শাহরিয়ার হিমু, বোরহানউদ্দিন।